জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি নাকি ভয়ে দেশ ছাড়ছেন। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় এক ঘটনা তাকে রীতিমতো আতঙ্কিত করে তুলেছে। জানা গেছে, এক অতি উৎসাহী ভক্ত তার বাসার সামনে এসে দাঁড়িয়ে প্রেমের প্রস্তাব দিয়েছে, হাতে ফুল আর প্রেমপত্র নিয়ে। সেই চিঠিতে লেখা, তুমি রাজি না হলে আমি দেশ ছেড়ে চলে যাব। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ঘটনা এতটাই অদ্ভুত পর্যায়ে পৌঁছেছে যে হিমি নিজেই পরিবারকে জানান, আমি বাঁচতে চাই, আমাকেই দেশ ছাড়তে হবে। শোনা যাচ্ছে তিনি ইতিমধ্যে পাসপোর্ট রেডি করে ফেলেছেন এবং কানাডার ভিসার জন্য প্রক্রিয়া শুরু করেছেন। তবে ঘনিষ্ঠ সূত্র বলছে, পুরো ব্যাপারটা একটু বেশি নাটকীয় হয়ে গেছে। কারণ হিমি নিজেই বলছেন, দেশ ছাড়ছি ঠিকই, কিন্তু অনলাইনে দেখা হবে রেগুলার। নেটিজেনরা এই ঘটনায় মজা নিয়ে বলছেন, ভক্তের ভয়ে দেশ ছাড়ার ঘটনা এবার সত্যি দেখলাম। আপনি কি মনে করেন, হিমি এই সিদ্ধান্ত ঠিক হচ্ছে? মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।